আসসালামু আলাইকুম, আমি লুবনা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের একটি সহজ ঘরোয়া উপায় একটি রেসিপি দেখাচ্ছি, চিজ চিজ বানানোর রেসিপি। প্রথমে আমি একটি ফ্রাই প্যানে জাল করা দুধ, দুই গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। দুধটা জাল দিয়ে হালকা কুসুম গরম করে নিতে হবে, ভালোভাবে জাল দিতে হবে যাতে নিচের তলায় না লেগে যায়। এখানে আমি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং সামান্য কিছু পরিমাণ দুধ দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। এদিকে ফ্রাই প্যানে বসানো দুধটা ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। দুধটা যখন গরম, হালকা কুসুম গরম হয়ে আসবে তখন গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার আমি মিক্স করে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। এরপরে আমি সামান্য কিছু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দেন আমি এখানে ওয়ান থার্ড কাপের থেকে একটু কম গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সব মিশ্রণটি ভালোভাবে মিক্স করতে হবে যাতে দলা না পেকে যায়। দেন আমি দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। বাটার থাকলে বাটারও দেওয়া যাবে। খুব ভালোভাবে মিশ্রণটি নাড়াচাড়া দিতে হবে, অনবরত নাড়তেই হবে যেন নিচে না লেগে যায়।
দুধটা জাল দিতে দিতে যখন এক পর্যায়ে এরকম ঘনত্ব ঘন হয়ে আসবে, তখন আমি আগে গ্রেট করা কিছু মজারেলা চিজ এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে চিজের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে চিজের স্টিকি ভাবটা বেশি আসে। চিজটা দেওয়ার পরে আমি অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। ঘনত্বটা ঠিক পাটিসাপটা পিঠ ক্রিমের মতো হবে। চিজটা পিৎজা, পাস্তা এবং স্যান্ডউইচে খুব ভালো লাগে খেতে, আপনারা ট্রাই করবেন। নাড়াচাড়া দিতে দিতে অনবরত এক পর্যায়ে চিজের ঘনত্বটা যখন এ পর্যায়ে আসবে, তখন আমি একটি পাত্রে বা মোল্ডে একটি র্যাপিং পেপার কি ভালো পলিথিন রেখে এতে আমি গরম অবস্থায় চিজগুলো ঢেলে দিচ্ছি। চিজগুলো ঢেলে আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। প্রায় দু ঘন্টা পরে চিজটা ঠান্ডা হয়ে আসলে অটোমেটিক এটা শেপে চলে আসবে। তখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এই তো তৈরি হয়ে গেল আমার মজারেলা চিজ। আপনারা সবাই ট্রাই করবেন।